গোবরজনা কালী মন্দির জেলায় নজর কাড়া পুজোগুলির মধ্যে একটি। এই পুজো দেখতে কাতারে কাতারে মানুষ ভিড় করে। শুধু জেলা কেন, পাশাপাশি প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকেও বহু মানুষ আসেন এই পুজোতে। সকলের কাছেই এই মাতৃ প্রতিমা ভীষণ জাগ্রত। বহু জনশ্রুতি, বহু অলৌকিক কাহিনী জড়িয়ে রয়েছে এই পুজোর সঙ্গে। কথিত আছে এই গোবরজনা কালী পুজো ডাকাতদের সৃষ্টি। স্থানীয় ডাকাতদের হাতেই একসময় পূজিতা হতেন দেবী। এই নিয়ে রয়েছে নানান লোককাহিনী, যা এখনো মুখে মুখে ঘুরে বেড়ায়। বলা যায় ডাকাতরা নাকি ডাকাতির আগে ও পরে শক্তির আরাধনা গোবরজনা কালিন্দির নদীর তীরে মা কালীর পুজো করতেন। পরবর্তীতে সেই পুজোর দায়িত্ব গ্রহণ করেন এলাকার চৌধুরী পরিবার। সেই নিয়ম রীতি মেনেই মায়ের পুজো চালিত হয়ে আসছে জ্যোতিষ চৌধুরী ও তার পরিবার। বংশ পরম্পরায় ভক্তির সাথে প্রায় 400 বছরেরও বেশি এই পুজো হয়ে আসছে। কালী পুজোর আর বেশি কয়েকটা দিন বাকি নেই, তার ওপরেই এই শক্তির আরাধনা হতে চলেছে, যার কারণে জোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে গোবরজনা মন্দিরে। মালদা জেলার কালী পুজোগুলির মধ্যে প্রাচীনত্ব ও ঐতিহ্যবাহীর দিক থেকে অন্যতম রতুয়া 2 নং ব্লকের আড়াইডাঙ্গা অঞ্চলের গোবরজনা গ্রামের এই কালী পুজো, যা গোবরজনা কালী পুজো বলেই খ্যাত। প্রতি বছর এলাকায় কালী পুজোকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জেলা থেকে ভক্তের ঢল নামে। মায়ের মন্দিরে বলির প্রথাও রয়েছে। এছাড়াও মন্দির সংলগ্ন কালিন্দির তীরে পুজো কটা দিন বসে বিশাল মেলা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি আছে গোবরজনা কালী?
প্রত্যেক বছর যেভাবে পুজো হয় না, আমাদের বাড়িতে প্রতিমা তৈরি হয় এবং সেটা 15 দিন আগে প্রতিমা তৈরি শুরু হয় এবং প্রতিমাটা আমাদের বাড়ি থেকে উঠে এইখানে আসে, এখানে বেদিতে বসানো হয়।
কাঁধে করে নিয়ে আসা হয়।
হ্যাঁ, কাঁধে করে, এবং কয়েকটা গ্রামের লোক জমায়েত থাকে, সবাই মিলে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বেদিতে প্রতিষ্ঠা করে, তারপরে পুজো শুরু হয়।
শুনলে কি গুলি ছোড়া হয়?
হ্যাঁ হ্যাঁ, শূন্যে বন্দুকের গুলি করা হয়, আওয়াজ তুলে ওখান থেকে আমাদের দরিয়া থেকে প্রতিমাকে তুলে নিয়ে আসা হয়।
হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই, প্রতিদিন চলছে, প্রতিদিন চলছে। প্রশাসনিক মানে ওসি, অন্যান্য অফিসাররা, বিভিন্ন অফিসাররা তারা সব প্রত্যেক দিনই আসে, এসে কোথায় কি অসুবিধা আছে সেইগুলো জেনে টেনে যায় এবং তার ব্যবস্থা করে।
এখন মূলত পুজো তো এখন 6 দিন দেরি, আমরা এখনো দেখছি যে মেলা বসতে শুরু হয়ে গেছে।
6 দিন। হ্যাঁ, মেলা বসতে শুরু করেছে, মানে বিব্রত করে দিচ্ছে, তাড়াতাড়ি মেলা বসবে, কোথায় বসবো।
আনুমানিক কত বছর পুরনো কালী পুজো মেলা হবে?
পুরনো তো আমার তো 100 বছর মনে আছে, আমার জীবনেই 100 বছর, তারপর আরো 300 বছর নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার বাবাদের কাছে কি ইতিহাস শুনেছেন একটু যদি?
শুনেছি যে অনেকদিন আগে থেকেই পুজো চলছে, বাবার কাছেও শুনেছি অনেক দিন আগে থেকেই পুজো চলছে। এবং বাবার বাবা মানে ঠাকুরদা আমলে পূজা হচ্ছিল, সেটাও শুনেছি। এবং বাবার আমলে আমাদের বাড়ি প্রথম এই কালী মন্দিরের কাছাকাছি ছিল এইখানে। পরে এখানে রাজপুতদের বাস ছিল, মন্দিরের সামনে নদী গর্ভে চলে গেছে ওই এলাকাটা, এবং ওরা বাস করতো। এবং মনে হয় যে কোনো মহামারীতে ওই পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে, পালিয়ে গেছে। আমরা সেজন্য ওরা যখন চলে যায় তখন এই জায়গাতে আমরা একা থাকতে পারিনি, আমরা এখান থেকে উঠে গোবরজনায় চলে যাই, গোবরজনায় চলে যাই। সেইখানে গোবরজনা প্রতিষ্ঠিত হয়, কিন্তু মন্দিরের এটা এইখানেই আছে, এই বেদিতেই আছে।
আপনি ছোটবেলায় কি পরিস্থিতি দেখেন, মন্দিরটা কেমন ছিল? বট গাছ ছিল বা কেমন ছিল?
হ্যাঁ, বট গাছ ছিল, বট গাছ ছিল সে তো সেদিন পর্যন্ত না, আমি তো বট গাছ তুলে ফেললাম, তুলে ফেলে কেউ সাহস করছিল না যে এই গাছে হাত দেওয়া খুব মুশকিল ব্যাপার। কিন্তু আমি লক্ষ্য করেছি, দেখেছিলাম যে মাঝে মধ্যে বিরাট মোটা ডাল রাস্তার উপরে পড়ে গেছে, রাত্রে পড়েছে, সকালে উঠে দেখছি। এবং এইটাতে আমরা আতঙ্কিত হয়েছি যে মানুষের ওপরে যদি পড়ে যায়, যদি পুজোর দিন পড়ে যায় তবে কি অবস্থা হবে। যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, সেখানে যদি ওইরকম একটা বট গাছের ডাল যদি পড়ে যায় তবে ভয়ঙ্কর একটা অবস্থা হবে। সেই জন্য আমি এই ডাল কেটে, গাছ কেটে এখানে মন্দির করার কথা। মন্দিরের সামনে বর্তমানে নদী আছে, আগে কিন্তু গোবরজনা গ্রামটাই ছিল ওইখানে, গোবরজনা গ্রাম ছিল এবং রাজপুতদের বাস ছিল। এবং এই রাজপুতদের বাস থেকে আমরা শুনেছি যে এদের পেশা ছিল ডাকাতি, এবং তারা এই প্রতিষ্ঠা, কালী মন্দির প্রতিষ্ঠা, কালী বেদি প্রতিষ্ঠা করেছিল। কিছু বেদি ছাড়া কিছু ছিল না। আমরা আতঙ্কিত হয়েছিলাম, কিন্তু এক সময় দেখা গেল যে রাজপুতদের অস্তিত্ব এখানে নাই। কোনো মহামারীতে সম্ভবত এরা মারা যায় এবং যারা দু একজন বেঁচে ছিল তারা পালিয়ে গেছিল। আমাদের বাড়ি এখানে, এই জায়গাতে থাকতে সাহস পাইনি, সেই জন্য আমরা তখন এখান থেকে উঠে চলে যাই গোবরজনা গ্রামে। গোবরজনা গ্রামে আমাদের বাড়ি হয়। সেইখান থেকে আমরা প্রতিমা আমাদের বাড়িতেই তৈরি হয় এবং সেইখান থেকে প্রতিমা আমরা পুজোর দিন নিয়ে আসি এবং প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠা করে পুজো করা হয় এবং পাঁঠা বলি শুরু হয়। তারপরের দিন 2টো 2:30 পর্যন্ত পাঁঠা বলি হয়। 400, 500, 600 পাঁঠা বলি হয়।
400, 500 না 4000, 5000?
হ্যাঁ, 4000, 5000 পাঁঠা বলি হয়।
আচ্ছা, পূর্বে এই বিষয়টা একটু যদি
হ্যাঁ, সে তো পাওয়া যায় ছিল, বাঘ ছিল। এইটা তো কোনো মানে কাল্পনিক কথা নয়, একদম বাস্তব কথা, দেখা যেত।
ওরা কি পাঁঠা বলে রক্ত খেতে আসতো?
হ্যাঁ,
আচ্ছা, ভবানী পাঠক।
হাজার হাজার পাঁঠা বলি হচ্ছে। ভবানী পাঠকের সম্পর্কেও অনেকে বলছে ভবানী পাঠক এখানে এসেছিলেন এবং পুজো পার্বণ করেছিলেন, কিছুদিন ছিলেন। তো হতেও পারে ঠিকই, আমরা যারা কল্পনা করছি তারা ভাবছি যে সত্যি না মিথ্যা, কিন্তু আমরা যে অবস্থাগুলো এখানে দেখেছি, এই নদীর আমাদের মন্দিরের পেছনে একটা ক্যানেল ছিল, যে ক্যানেলটা চলে গেছিল পুকুরিয়া, এখনো হাই রোডের নিচ দিয়ে ওই ক্যানেলটা আছে। সেটা গিয়েছে ওখানে পুকুরিয়া মহানন্দাতে জল পড়তো গিয়ে, কালিন্দের জলটা। এবং এই নৌকা যাওয়ার ব্যবস্থা ছিল, সেই জন্য আমরা ভাবছি যে এটা অলৌকিক ব্যাপার নয় কিছু, সত্যি কথা। ভক্ত লক্ষ লক্ষ আসে, হিসাব কেউ দিতে পারবে না কতজন আসে, লক্ষ লক্ষ আসে।
বাইরের দিকে।
আর যে কোনো আমাদের আরো বিখ্যাত কালী মন্দির বল্লা কালী মন্দির, একটাই রাস্তা আছে বেরিয়ে যাওয়া এবং প্রবেশ করার, কিন্তু এখানে অন্তত 10টা রাস্তা আছে বেরিয়ে যাওয়ার এবং ঢোকার, এত রাস্তা আর সব ব্যবস্থা আছে এখানে, সমস্ত ব্যবস্থা সরকার থেকে করে দিয়েছে।
হুম।
আমরা নিজেরাও করেছি প্রথমে, তারপরে সরকারের পক্ষ থেকে টয়লেট ব্যবস্থা করে দিয়েছে অনেক।
আপনার নাম?
আমার নাম শান্তি চৌধুরী, গোবরজনা বাড়ি, আমি সেবাই।
সেবায়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।